আজকে বানাবো খেতে মুচমুচে আর মজাদার badhakopir pakora. খেতে এই পকোড়াগুলো দারুণ লাগে। বিকেলের হালকা টিফিনে কিংবা সন্ধ্যার চায়ের সাথে এই পকোড়াগুলো ঝটপট বানিয়ে খেতে পারেন। তো পকোড়ার জন্য প্রথমে এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, দিয়ে দেবো 1 চামচ গোটা জিরা, এর সাথে 1 চামচ গোটা মৌরি, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের দানা। এবার মশলাগুলোকে হালকা আছে একটু ভেজে নেব। এখানে মশলাগুলোকে 2-3 মিনিট মতো হালকা আছে ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন মশলাগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এরকম ভাজা হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা রসুনের কোয়া আর কয়েকটা আদার টুকরো। 1 ইঞ্চি আদা এভাবে টুকরো করে নিয়েছি। এবার আদা রসুনটাকেও মশলার সাথে 1 মিনিট মতো ভেজে নেব। দেখতে পাচ্ছেন এখানে মশলাগুলো ভাজা হয়ে গেছে আর এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মশলাগুলোকে ঠান্ডা করার পর গ্রাইন্ড করে নেব। আর এখানে পকোড়া বানানোর জন্য দেখুন নিয়েছি বাঁধাকপি কুচি। একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেক নিয়েছি, এভাবে কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু কম বেশি করেও দিতে পারেন, আবার পেঁয়াজ না খেলেও কিন্তু এখানে নাও দিতে পারেন। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এখানে আমি দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, আপনারা ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর যে মশলাটা ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে এভাবে গুঁড়ো করে নিয়েছি। পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এই মশলাটা দেওয়াতে পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। সাথে সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এর সাথে চটপটা স্বাদের জন্য দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। এর সাথে ফ্রেশ কিছু ধনে পাতা কুচিও। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যেন সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশে যায়, মানে মশলার সাথে ভালোভাবে মিক্স হয়। আর এইভাবে মিক্স করতে করতে দেখবেন বাঁধাকপির পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে, কারণ এর মধ্যে লবণ দেওয়াতে বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। তো ভালো করে মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর পরিমাণে বাঁধাকপি কিন্তু অনেকটা কমে গেছে। এবার আমি এটাকে ঢেকে 5 মিনিট মতো রেখে দেবো, তাহলে কিন্তু বাঁধাকপি আরও পরিমাণে কমে যাবে। তো দেখতে পাচ্ছেন 5 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম, আর বাঁধাকপি কিন্তু আগের থেকে পরিমাণে অনেক কমে গেছে, আর এর ভেতর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে। হাত দিয়ে চিপে দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন বাঁধাকপি থেকে জল বেরোচ্ছে। এবার হাত দিয়ে এগুলোকে আরেকটু ভালো করে মিক্স করে নেব।
হাত দিয়ে মিক্স করা হয়ে গেলে এবার এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো বেসন। এখানে বেসন আমি দিচ্ছি 4 চামচ মতো। আর এর সাথে পকোড়াগুলোকে ক্রিস্পি করার জন্য, মানে মুচমুচে করার জন্য দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো দিয়েছি 2 চামচ। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মিক্সারটা এখানে খুব বেশি নরম বলে মনে হলে এখানে আর 1-2 চামচ মতো বেসন দিয়ে ভালো করে মেখে নেবেন। সব কিছুকে ভালো করে মাখা হয়ে গেছে আর মিক্সারটা দেখুন একদম রেডি। একবার এভাবে কিছুটা মিক্সার হাতে নিয়ে দেখে নেবেন যে এটা খুলে যাচ্ছে কিনা। তো দেখুন মিক্সারটা একদম পারফেক্ট। এবার তেলে দিয়ে পকোড়াগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য তেল এখানে গরম করে নিয়েছি। এবার এইভাবে অল্প অল্প করে মিক্সার গরম তেলের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু খুব বেশি পকোড়া একসাথে ভাজা যাবে না, যতগুলো একসাথে ভালোভাবে ভাজা যাবে ততগুলো এখানটায় দিয়ে দিয়েছি। এবার নিচ থেকে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বেশি বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে ওপর থেকে তো পকোড়াগুলো ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আবার একদম কিন্তু কম আঁচেও ভাজা যাবে না, তাহলে কিন্তু অয়েলি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন পকোড়াগুলোকে কিন্তু লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। আর দেখে বোঝাই যাচ্ছে কিন্তু পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আর বাকি পকোড়াগুলোকে কিন্তু একইভাবে ভেজে নেব। তো এখানে সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে গরম গরম সার্ভ করে নেব। চায়ের সাথে খেতে পারেন, সস কিংবা আপনার পছন্দের চাটনি দিয়ে খেতে পারেন। পকোড়াগুলো খেতে যেমন টেস্টি হয়, আবার দারুণ মুচমুচে হবে। তো এভাবে একবার বাঁধাকপির পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এরকম সহজের মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।